লিভার রোগের একটি প্রধান রোগ হলো হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন। এই হেপাটাইটিস বি ভাইরাস দ্বারা যদি লিভার আক্রান্ত হয়, ইনফেক্টেড হয়, তাহলে স্বল্প মাত্রার লিভার প্রদাহ বা হেপাটাইটিস হয়ে থাকে এবং দীর্ঘমেয়াদী অসুখ বেশিরভাগ ক্ষেত্রেই এই হেপাটাইটিস বি ভাইরাস থেকে হয়ে থাকে, যার ফলে লিভার সিরোসিস এবং পরবর্তীতে লিভার ক্যান্সার হয়ে থাকে। এই হেপাটাইটিস বি ভাইরাসের ইনফেকশন যাতে না হয় তার জন্য এর প্রতিষেধকের ব্যবস্থা রয়েছে, যাতে করে এই আমরা এই রোগ থেকে মুক্ত থাকতে পারি। তো এই রোগের বেশিরভাগ সময় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে শিশুদের। সদ্য সদ্য ভূমিষ্ঠ শিশু বা নবজাত শিশু যে মায়ের থেকে জন্মগ্রহণ করে সেই মায়ের হেপাটাইটিস বি ভাইরাস আছে কিনা এই দেশে নিয়মিতভাবে পরীক্ষা করা হয় না, যার কারণে এই শিশুদের অনেক শিশু হেপাটাইটিস বি ভাইরাস আক্রান্ত মায়ের গর্ভে জন্মগ্রহণ করে। এদের বেলায় মায়ের থেকে এই শিশুর মধ্যে এই ভাইরাসটুকু সংক্রমিত হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তবে যদি শিশুর জন্মের পরপর আমরা শিশুকে উপযুক্ত সময়ে আমরা এই সঠিক হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন দিতে পারি, তাহলে এই শিশুকে এবং পরবর্তী প্রজন্মকে আমরা এই হেপাটাইটিস বি ভাইরাসের ইনফেকশন থেকে রক্ষা করতে পারব। শিশুরা আরও কিছু কারণে তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক তো মায়ের গর্ভ থেকে পেতে পারে জন্মের সময়। দ্বিতীয় পর্যায় হলো শিশুরা স্বভাবতই খেলাধুলা, দৌড়াদৌড়ি, স্কুলে বিভিন্ন বাচ্চাদের সঙ্গে তাদের সহপাঠীর সঙ্গে মিশে এবং তারা এতটাই চঞ্চল হয়ে থাকে, তারা ছোটোখাটো প্রত্যেক শিশুই ছোটোখাটো ইনজুরি হয়, জখম হয়, খেলাধুলার মধ্যে কাটাছেঁড়া হয়। সেক্ষেত্রে অন্য তার সঙ্গীরা যারা আছে তাদের মধ্যে যদি কারো হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন থেকে থাকে তার মধ্যেও সেটি সংক্রমিত হতে পারে। এবং এই বিভিন্ন চিকিৎসার মাধ্যমে বিভিন্ন সময় যেমন খতনা করানো এবং অন্যান্য এই যে কার্যক্রমগুলি আছে যেটার মধ্যে একটু কাটাছেঁড়া লাগে, সেই জাতীয় যেমন কান ফোরানো, নাক ফোরানো মেয়ে শিশুদের, তো সেখানেও এই ভাইরাস ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে শিশুদের বেলায় আমরা বলবো তাদের রক্ষা করার জন্য উপযুক্ত সময়ে হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিনটুকু দেওয়ার ব্যাপারে প্রত্যেক আপনার গার্জিয়ানকে কিংবা তাদের অভিভাবককে অবশ্যই সত মানে ব্যবস্থা নিতে লাগবে এবং তাদেরকে আগ্রহী হতে লাগবে। হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন এখন ইপিআইয়ের মাধ্যমে সরকার একেবারে শিশুদের জন্ম দেড় মাস বয়স থেকে এটি দেওয়া শুরু করে এবং শিশুরা পেয়ে থাকে। গত এটি খুব সম্ভবত দুই হাজার ছয় সাল থেকে এটি শুরু হয়েছে, এখন এই কার্যক্রম ইপিআর মাধ্যমে চলছে। যাদের এই ভ্যাকসিন সরকারিভাবে না পেয়ে থাকে তাদেরকে এই ভ্যাকসিন অবশ্যই তাদেরকে নিতে লাগবে। তারপরে এই ভ্যাকসিনের শিডিউলটা কি? ইউজুয়াল শিডিউল হলো মানে কিভাবে দেওয়া হবে, যা শিশুদেরকে রক্ষার জন্য যে সর্বোচ্চ এবং সর্বোত্তম যে ভ্যাকসিন শিডিউল সেটি হলো জন্মের পর পরে চব্বিশ ঘন্টার মধ্যে ফার্স্ট ভ্যাকসিন ডোজ, তারপরে এক মাস পরে একটি, ছয় মাস পরে একটি। এই শিডিউল হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত সবচাইতে ভালো শিডিউল শিশুদের রক্ষার জন্য। কিন্তু ইপিআই শিডিউলে এটি দেড় মাস বয়স থেকে শুরু হয় ফার্স্ট ডোজ, তারপরে সবগুলি ডোজে সে পেয়ে থাকে। তো আমরা বলবো আমরা সতর্ক হব এবং হেপাটাইটিস বি ভাইরাস ভ্যাকসিন প্রত্যেক শিশুকে দেওয়াটা আমরা নিশ্চিত করব। বড়দের বেলাও এই ভ্যাকসিন নেওয়া জরুরি, যাদের বেলায় এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। যেমন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কারো যদি হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন থেকে থাকে, অপরজন মানে হাজব্যান্ড কিংবা ওয়াইফ যেটা যেভাবে যখন প্রযোজ্য ওভাবে উনি এই ভ্যাকসিন নেবেন। যে পরিবারে হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন রয়েছে সেই পরিবারের অন্য সদস্যরাও হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন নেবেন। এটাই আমাদের পরামর্শ। তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম হেপাটাইটিস বি ভাইরাসের ভয়াবহ সংক্রমণ থেকে রক্ষা পাবে। ধন্যবাদ।